বাংলাদেশে টানা ভারী বৃষ্টিপাতের ফলে দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা ও পাহাড় ধসের আশঙ্কা দেখা দিয়েছে। বৃহস্পতিবার রাত থেকে শুরু হয়ে রবিবার পর্যন্ত এই বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগরে সৃষ্ট সুস্পষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়ে আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে আগামী দুদিনে ছয় বিভাগে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানানো হয়েছে। এছাড়া কোথাও কোথাও পাহাড় ধসও হতে পারে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, শুক্রবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় দেশের উত্তরে রংপুর, নীলফামারী, লালমনিরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম, উত্তর পূর্বাঞ্চলের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, নেত্রকোনা এবং দক্ষিণ পূর্বাঞ্চলের ফেনী জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। চট্টগ্রাম বিভাগের গোমতী, মুহুরী এবং ফেনী নদীর পানি বাড়তে পারে। এ সময় মুহুরী নদীর পানি কিছু পয়েন্টে বিপদসীমা অতিক্রম করতে পারে। এতে ফেনী জেলার মুহুরী নদী সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির সৃষ্টির ঝুঁকি রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ বজলুর রশিদ জানিয়েছেন, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই, তবে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে উপকূলীয় অঞ্চলসহ সারা দেশে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। শনিবার থেকে আকাশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার কথা জানিয়েছেন তিনি। চট্টগ্রাম বিভাগের কক্সবাজার সহ সমুদ্র তীরবর্তী এলাকাগুলো সবচাইতে ঝুঁকিতে রয়েছে। ভারী বৃষ্টির কারণে পাহাড় ধসের আশঙ্কা রয়েছে বলে জানানো হয়েছে। এ কারণে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন এবং কক্সবাজারের কিছু এলাকার পাহাড়ি অঞ্চলের মানুষদের সতর্ক থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে ফেনী নদীর পানির উচ্চতা ক্রমাগত বৃদ্ধি পাওয়ায় যা বন্যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, আগামী দুই তিন দিনের মধ্যে দেশের ছয় জেলায় বন্যা হতে পারে। প্রবল বর্ষণে এসব জেলার নদ নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। সরকারি সংস্থাগুলো বন্যা পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে। পাহাড়ি অঞ্চলের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। সাথে স্থানীয় প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলো ত্রাণ ও উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সাধারণ জনগণকে আবহাওয়া অধিদপ্তর ও পানি উন্নয়ন বোর্ডের সর্বশেষ আপডেটের প্রতি নজর রাখার অনুরোধ জানানো হয়েছে। বিশেষ করে পাহাড়ি ও নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, আবহাওয়া সংক্রান্ত সর্বশেষ আপডেট জানার জন্য আমাদের সাথেই থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। যমুনা প্লাস, যেখানে খবর হয় বিশ্লেষণ, সত্য হয় স্বতন্ত্র।